मुसाफिर हूँ यारो, ना घर है ना ठिकाना, मुझे चलते जाना है, बस चलते जाना। Hello my friend, welcome to my channel. আজকে তোমাদের আমি বিশেষ একটি টপিক শেখাবো, যা তোমাদের দেখবে বাংলা কনসেপ্ট থেকে ইংরেজি কনসেপ্ট পুরোপুরি একদম ক্লিয়ার হয়ে যাবে, কখনোই তোমাদের আর অসুবিধা হবে না। কখন আমরা সাবজেক্টের সঙ্গে হ্রস্বই যুক্ত করি, কখনো আমরা অবজেক্টের সঙ্গে হ্রস্বই যুক্ত করি, কখনো আমরা কোনো নাউন বা কোনো জায়গা নামের সঙ্গে হ্রস্বই যুক্ত করলে কীভাবে লিখবো, ভার্বের সঙ্গে হ্রস্বই যুক্ত করলে কীভাবে লিখবো, এই প্যাটার্নগুলো আমরা শিখবো জাস্ট। চলো কথা না বাড়িয়ে শুরু করি আমরা। দেখো বলছি, দেখো, আমি সকালে তাকে ডাকি। আমি সকালে তাকে ডাকি। I call him in the morning. আমি ডাকি, I call তাকে, হিম কখন, সকালবেলা, ইন the morning. ঠিক আছে, এটাকে তুমি বললে আমি সকালে তাকে ডাকি। এখানে ছিল দেখো আমি ছিল, এখানে হলো আমি, এটা হর্ষইকার যুক্ত হয়েছে। যখন এরকম সাবজেক্টের সঙ্গে, এটা সাবজেক্ট এর সঙ্গে কি হয়েছে, হর্ষইকার যুক্ত হয়েছে। তাহলে এইরকম যখন ভাবে লেখার স্টাইলটা আসবে তখন কিভাবে লিখবে তুমি, খুব সহজ। দেখো, this is I that calls him in the morning. This is I that calls him in the morning. ঠিক আছে, আমি সেই ব্যক্তি যে তাকে ফোন করেছিল সকালবেলা, এই বলতে পারো। অথবা তুমি এই বলতে পারো, অথবা তুমি কি বলতে পারো, দেখো, this is I who calls him in the morning. This is I who calls him in the morning. এই দুরকম ভাবে তুমি বলতে পারো, অথবা তুমি বলতে পারো, দেখো, তাহলে দেখো আমরা শিখলাম প্রথমে যে আমি সকালে তাকে ডাকি, I call him in the morning. আমি তাকে সকালে ডাকি, this is I that calls him in the morning, বা this is I who calls him in the morning. হলো, সাবজেক্টের সঙ্গে তুমি কি করলাম আমরা হ্রস্ব যুক্ত করলাম। এইবার দেখো, এটাকে বললে তুমি আমি তাকেই ডাকি সকালে। এখানে দেখো অবজেক্টের সঙ্গে হ্রস্ব হয়েছে, আমি সাবজেক্ট, ডাকি ভার্ব, তাকে অবজেক্ট, তাহলে অবজেক্টের সঙ্গে হ্রস্ব যুক্ত। তাহলে কি করবো আমরা এক্ষেত্রে? তোমরা করবা this is he that I call in the morning. This is he that I call in the morning. ইনি সেই ব্যক্তি যাকে আমি সকালে ফোন করেছি। এইভাবে বলো, অথবা এটাকে পাল্টিয়ে দাও, এটাকে এই বলতে পারো, this is he whom I call in the morning. This is he whom I call in the morning. ইনি সেই ব্যক্তি যাকে আমি সকালে ফোন করেছি বা ডেকেছি। তাহলে দেখো, অবজেক্টের সঙ্গে আমরা যদি হ্রস্বযুক্ত করি তাহলে আমরা এইভাবে বলতে পারি, তাই না? এবার যদি আমরা সকালের সঙ্গে যুক্ত করি নাউনের সাথে, জায়গার সাথে, তাহলে কীভাবে করবো? দেখো, এটা খাতায় পেন আপ করে নাও, আমি নতুন একটা জিনিস তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমি সকালেই তাকে ডাকি। দেখো এখানে সাবজেক্ট এর সঙ্গে হয়নি, অবজেক্ট এর সঙ্গে হয়নি, তাই কমপ্লিমেন্টের জায়গায় রয়েছে একটা নাউন, তার সঙ্গে হ্রস্ব যুক্ত হয়েছে। তো কি করবো? This is, আমি সকালেই তাকে ডাকি। দেখো নাউনের সঙ্গে সাবজেক্টের সঙ্গে হ্রস্ব যুক্ত হয়নি, অবজেক্টের সঙ্গে হ্রস্ব যুক্ত হয়নি, কিন্তু হয়েছে কার সাথে? হয়েছে তোমার একটা নাউনের সাথে, জায়গার নামের সাথে একটা হ্রস্ব যুক্ত হয়েছে, সকাল সময়, সরি সময়ের সঙ্গে হ্রস্ব যুক্ত হয়েছে, অর্থাৎ সময় এখানে টাইম, টাইমের সঙ্গে হ্রস্ব যুক্ত হয়েছে। তখন কি করবো আমরা? তখন this is morning that I call him. This is morning that I call him. এটা সকাল যে তখন, এটা সকাল যে আমি তাকে ফোন করি, এই বলতে পারো। অথবা this is morning when I call him. এটা সকাল যখন আমি তাকে ফোন করি। তখন দুরকম স্টাইলে আমরা বলতে পারি এটাকে, ঠিক আছে? এবার আমরা দেখি যে এখানে এটা তো গেল, তার সাথে টাইমের সাথে, তার সময়ের সাথে হ্রস্ব যুক্ত গেল, তাই না? এবার আমরা শিখব আমি সকালে তাকে ডাকি। দেখো এখানে ভার্বের সাথে হর্ষ যুক্ত হয়েছে, এটা আমরা কিভাবে করব? আমি সকালে তাকে ডাকি, তখন তুমি বলবে I do call him in the morning. I do call him in the morning. সে সকালে আমাকে ডাকে। He does call me in the morning. এখানে ডাজ হলো কেন? তবে কর্তা he, third person singular number, third person singular number, he, she, it, they, that, যে কোনো এক বচন নাউন হলে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলি, তখন ভার্বের সাথে এস বা যুক্ত করতে হয়, সেই নিয়ম অনুযায়ী এখানে ডাজটা ব্যবহার করতে হলো আমাদেরকে, ঠিক আছে? এখানে ডু হলো কেন? কর্তা I, we, they, you বহুবচন নাউন হলে তখন সেটা আর যে কোনো প্লুরাল নাম্বার হলে তখন কি করতে হয় আমাদের? তখন সেটাকে সেই ক্ষেত্রে কি করতে হয়? ভার্বের সাথে এস বা এস যুক্ত হয় না, তখন ডু দিয়ে আমরা নাবাচক বা প্রশ্নবাচক করতে পারি, সেই ক্ষেত্রে আমরা এখানে ডু ব্যবহার করলাম। ক্লিয়ার? এইবার তুমি দেখো এটাকে, তাহলে ডিডটা ব্যবহার করে দেখি আমরা পারি কিনা। আমি সকালে তাকে ডেকেইছিলাম। তাহলে দেখো ডেকেইছিলাম, পাস্ট ইনডিফিনাইট টেন্স আমরা কথা বলছি, তা কি করবো দেখো, I did call him in the morning. Past টেন্সে যখন বলবো, সেন্টেন্সে যখন পাস্ট টেন্সে থাকবে, পাস্ট ইনডিফিনাইট থাকবে, তখন কি করতে হবে? ডিড দিয়ে করতে হবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর একটা কাজ দিচ্ছি, করে দেখাও।
এক, তারাই এ কাজ করেছিল। কিভাবে লিখে জানাবে। 2 নম্বর, ছেলেগুলো অঙ্কগুলো কষেই ছিল বা সমাধান করেই ছিল। এই দুটো কাজ দুরকম স্টাইলে শিখিয়েছি আমরা, এটা করে জানাবে। ওকে, চলো দেখা হবে পরে একটা ভিডিওর সাথে। Thank you.